সম্মানীয় দর্শকবিন্দু, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা অনেকে দুয়ারে সরকারে কিংবা আপনার ব্লকে গিয়ে কৃষক বন্ধু ফর্ম জমা করেছেন। তো অনেকে চিন্তিত আছেন যে আমার কৃষক বন্ধু ফর্ম জমা পড়েছে কি না এবং অনলাইনে এন্ট্রি হয়েছে কি না বা অ্যাপ্রুভ করেছে কি না আমি কীভাবে দেখব। তো আজকের ভিডিওর মাধ্যমে সেই বিষয়টা আপনাদেরকে সঠিকভাবে দেখিয়ে দেবো। আপনারা চাইলে আপনার মোবাইল থেকে খুব সহজে আপনি নিজেও দেখতে পারবেন। তো দর্শকবিন্দু, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে অন নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকম রিলেটেড গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও সবার আগে পেতে। তো দর্শকবিন্দু, আপনি সার্চ করবেন এখানে আপনার গুগল ক্রোমটি ওপেন করবেন, দিয়ে আপনি গুগল ক্রোমে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লিখে সার্চ করবেন, আমি যেভাবে লিখেছি ঠিক সেইভাবে লিখে সার্চ করবেন। তারপর আপনার যে প্রথম লিঙ্কটা পাবেন সেই লিঙ্কটা ক্লিক করবে। আমি তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম প্রথম যে লিঙ্কটা আছে ভালো করে খেয়াল করুন, এই প্রথম লিঙ্কটা আপনারা ক্লিক করবেন। এই যে প্রথম লিঙ্কটা ক্লিক করবেন। তো আমি এটা টাচ করলাম। টাচ করার পরে একটু অপেক্ষা করে নেবেন, অনেকে নেট স্লোর কারণে হয়তো খুলতে টাইম নিতে পারে। তো আমার খুলে গেছে। এবং নিচের দিকে দেখো কৃষক বন্ধু সম্পর্কিত তথ্য বলে একটা অপশান পাবেন, ঠিক আছে, নথিভুক্ত কৃষকের তথ্য। এই যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই যে অপশানটা আপনারা পাবেন, এই অপশানটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আপনারা চেক করার অপশান পাবেন, আপনার কৃষক বন্ধু জমা হয়েছে কিনা আপনি এখান থেকে বুঝতে পারবেন। তো এখানে সিলেক্ট অপশান আছে, দেখুন একটা জায়গায় সিলেক্ট অপশান, এই সিলেক্ট অপশানটা আপনারা কি করবেন, ক্লিক করবেন। দিয়ে এখানে আপনারা ভোটার কার্ড দিয়ে কিন্তু আপনারা চেক করবেন, ঠিক আছে। আধার কার্ড দিয়েও করতে পারবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন, মোবাইল নাম্বার আছে, অ্যাকনোলেজমেন্ট নাম্বার আছে, সবই ঠিক আছে। আপনাদেরকে আমি সাজেস্ট করব আপনারা ভোটার কার্ড দিয়ে চেক করবেন। তো ভোটার কার্ড আমি এখানে এন্ট্রি করলাম। এরপরে এই জায়গাতে আপনাদের যে ভোটার কার্ড নাম্বার, সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে এখানে I am not robot এখানে ক্লিক করবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন এটা রাইট হয়ে যাবে, ঠিক আছে। দিয়ে আপনারা সার্চ করবেন। তো আমি এটা ফিল করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শকবিন্দু, আমি এখন ভোটার কার্ড একটা নাম্বার দিয়ে দিয়েছি, যিনি নতুন জমা দিয়েছেন, ঠিক আছে, সেরকম একটা ভোটার কার্ড নাম্বার আমি দিয়েছি এবং সার্চ অপশানে আমি ক্লিক করব। তো সার্চ অপশানে যখনই ক্লিক করেছি, দেখুন বন্ধুরা এখানে এখানে পরপর একই ডি আইডি, তারপরে ভোটার কার্ড নাম্বারটা এনার শো করছে, আধার নাম্বার শো করছে এবং আপনার ফার্মার নেম, এগুলো সব শো করছে। আমি এগুলো কিন্তু হাইড করে রাখছি, কারণ এগুলো দেখা না ইউটিউবের নিয়মের মধ্যে পড়ে না, যেহেতু এগুলো পার্সোনাল ব্যাপার। তো এগুলো সব ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, টোটাল ল্যান্ড, আপনি কতটা জমির পরিমাণ দিয়েছেন সেই পরিমাণটা দেখাবে এবং আপনাকে এই জায়গাটা আপনাকে ভালো করে দেখতে হবে। তো এই জায়গাটা ইনার দেখুন অ্যাপ্রুভ হয়ে আছে, তার মানে ইনার কিন্তু জমা পড়ে গেছে এবং অ্যাপ্রুভ করে দিয়েছে। অ্যাপ্রুভ করা মানে এই যে এর কিন্তু এরপরে বাকি স্টেপগুলো আস্তে আস্তে হয়ে যাবে। কিন্তু এখানে যদি না অ্যাপ্রুভ হয়, আপনার কিন্তু ভাববেন যে এখন পর্যন্ত অনলাইনে এন্ট্রি হয়নি বা জমা পড়েনি। অনেকের এই জায়গাটা হয়তো পেন্ডিং থাকতে পারে, কারণ ইনার এই ব্যক্তিটা আমি 10 দিন আগে চেক করেছিলাম, ইনার কিন্তু আগে পেন্ডিং লেখা ছিল, স্ট্যাটাসের জায়গায় পেন্ডিং, কিন্তু বর্তমানে চেক করছি এখন অ্যাপ্রুভ। যদি আপনাদের পেন্ডিং লেখা থাকে আপনারা চিন্তার কিছু কারণ নেই, আপনারা অপেক্ষা করুন, ঠিক আছে? আপনাদের হয়তো কিছু দিনের মধ্যে আপনাদেরও অ্যাপ্রুভ হয়ে যাবে, হয়তো এক মাস বা এক মাসের মতন অপেক্ষা করুন। যদি অ্যাপ্রুভ হয় ভালো, যদি না হয় আপনারা আপনার যে নিকটবর্তী কৃষি দপ্তর আছে সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনাদের কিন্তু অপেক্ষা করতে, হুট করে আপনারা দেখলেন চলে গেলেন তা নয়, কারণ দুয়ারে সরকারে প্রচুর কাগজ জমা পড়েছে, সেগুলো সারতেও টাইম লাগে, ঠিক আছে? তো সেই হিসাবে আপনাদেরকে সময় দিতে হবে। তো আপনাদেরকে এই জন্যই বলছি যে আপনাদের যদি পেন্ডিং থাকে আপনারা সময় নিন, অ্যাপ্রুভ হতে আপনাদেরও হয়ে যাবে। আর যাদের দেখবেন নো রেকর্ড ফাউন্ড লেখা আসছে, ভোটার কার্ড দিয়ে নো রেকর্ড ফাউন্ড যদি কোনো আসে, তাহলে আপনাদেরকে বলবো যে আপনার কিন্তু কাগজ জমাই পড়েনি। ভালো করে বুঝুন, আপনার যদি নো রেকর্ড ফাউন্ড আসে তাহলে কিন্তু আপনার কাগজ জমাই পড়েনি। তাহলে আপনাকে আবার কিন্তু যদি আপনি যান, আপনি সমস্ত কাগজগুলো নিয়ে আবার কৃষি দপ্তর যাবেন, ঠিক আছে? নো রেকর্ড ফাউন্ড যদি ভোটার কার্ড নাম্বার দিয়ে বা আধার কার্ড নাম্বার দিয়ে বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে যদি দেখেন যে নো রেকর্ড ফাউন্ড, তাহলে আপনাকে অবশ্যই কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে যে আপনার কোনো কাগজ জমা পড়েনি। মানে ধরুন একজন কোনো কৃষক বন্ধু করেনি, সে যদি তার ভোটার কার্ড দিয়ে নাম্বার দিয়ে চেক করে যে লেখাটা আসছে যে নো রেকর্ড ফাউন্ডে আসবে, আপনার সেমই হচ্ছে। আপনি হয়তো জমা দিয়েছেন কিন্তু নো রেকর্ড ফাউন্ড আসছে, তাহলে জানবেন যে আপনার হয়তো কোনো সমস্যা হয়েছে বা কিছু একটা সমস্যার জন্য ওরা হয়তো এন্ট্রি করতে পারেনি। তো এখানে দেখুন যদি পেন্ডিং লেখা থাকে জানবেন এটা আপনার এন্ট্রি হয়ে গেছে, এন্ট্রিটা কিন্তু হয়ে গেছে, কিন্তু পেন্ডিং হয়ে গেলে আপনাকে অপেক্ষা করতে হবে অ্যাপ্রুভ হওয়ার জন্যে। এরপরে অ্যাপ্রুভ হয়ে গেলে এই যে ট্রানজ্যাকশন স্ট্যাটাসে একটা জায়গা আছে দেখুন, এটা আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে যখন দেখবেন অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসবে, অ্যাকাউন্ট ভ্যালিড যখন টাকা কিন্তু মানে সরকার থেকে টাকা বা কৃষক বন্ধুদের টাকা যখন রিলিজ করবে, দেওয়ার চিন্তাভাবনা করবে, তখন কিন্তু এই জায়গাটায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশান আসে এবং তারপরে কিন্তু টাকা চলে আসে। এবং টাকা চলে আসার পরে এখানে তখন এখানে অ্যাকাউন্ট সাকসেস লেখা চলে আসে, তার মানে যে টাকা ট্রানজ্যাকশন সাকসেস এরকম লেখা আসে, তার মানে একটা টাকা অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো যাই হোক, এগুলো পরের কথা, আপনাদের যেহেতু নতুন জমা দিচ্ছেন এগুলো ভালো করে আপনাদেরকে একটু দেখে নেবেন, ঠিক আছে? নাহলে আপনার জমা দেওয়াই বেকার হয়ে যাবে, তখন আপনি যখন কৃষক বন্ধু টাকা পাবেন আপনি আবার পাবেন না। তো অবশ্যই আশা করি ভিডিওটা দেখে আপনাদের ক্লিয়ার হয়েছে। যদি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবেন।